আজকে সারাদিন গেল একটা দানও মারতে পারলাম না। এই তো একজন পাইছি মনে হইতাছে। কল আইছে, রিংটোন তো শুনে মনে হইতাছে এটা আইফোনেই। কথা বলার জন্য বের করলে নিয়ে দৌড় দিব। দূর হালায়, চালা একটা ভাঙা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে রাখছে আইফোনের রিংটোন, ছিনতাইয়ের মুডটাই নষ্ট করে দিল হালায়। এই তো পাইয়া গেছে আইফোন, সারাদিনের দানটা আজকে এখানেই তুলতে হবে আমাকে। কি রে, আমি ওর ফোন নিয়ে দৌড়েলাম, আমার পিছনে দৌড়ালো না কেন? যাক গা, আমি ফোন নিয়ে পালাই, এখানে কেউ দেখতে পাইবো না। ফোনটা খুলি দেখি। বাবা গো, এ তো দেখি পুলিশ, এই জন্য আমার পিছনে দৌড়ালো না। যাই আমি ওর ফোনটা ফেরত দিয়ে আসি, নয়তো আবার জেলে যাওয়া লাগবে। ভাই এই নেন আপনার ফোন। আমি মূলত এভাবে মানুষকে সতর্ক করতেছি, ঠিক আছে থাকেন, জায়গা। কিরে আমার পা আগায় না কেন? কিরে পা আগায় না কেন? কিরে কিরে তোর ফোন তো আমি তোকে দিলাম, তাহলে পা ধরে আছিস কেন?
ভাই আমি ছিনতাই শিখবো, কিন্তু কই থেকে ছিনতাই শিখবো লোকই পাই না।
তুই না পুলিশ?
না ভাই, ছিনতাইকারী ফোন নিয়ে দৌড় দেয়, এই জন্য কারো কাছে ছিনতাই শিখতে পারি না। এই জন্য এই বুদ্ধি করছি জানে ছিনতাইকারী নিজে এসে ধরা দেয়।
হালার গলা সর এখান থেকে।